আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন একবার আপডেট কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। যাদের কিন্তু স্টিচ কালেকশনগুলো লাগবে তাদের জন্য কিন্তু একবার ধামাকা কিছু কালেকশন, সবগুলো কিন্তু আপডেট আপডেট একবার নতুন কালেকশনগুলো। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা ব্লু কালার দিয়ে শুরু করবো। তো ফার্স্টে কিন্তু ব্লু কালার দিয়ে শুরু করবো। এগুলো দেখেন গলার কাজটা থাকবে, এখানে লেস লাগানো আছে, প্লাস কিন্তু আপনার টার্সেল আছে, অনেক সুন্দরভাবে নিখুঁত কাজ থাকবে অল ওভার। কিন্তু দেখেন একবার হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন, আপনার লেস করা থাকবে, প্লাস এটা দেখবেন অনেক সুন্দর পাইপিং করা আছে। টোটালি কিন্তু অনেক সুন্দর এটা নিচের লুকসটা দেখেন, এটা নিচেটা লেস আছে প্লাস পাইপিং আছে। তো এক কথা অসাধারণ ড্রেস থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর আমরা কিন্তু সবসময় আপডেট কিছু কালেকশন নিয়ে আসি, স্টিচ কালেকশনগুলো, ব্যাকপার্টটা থাকবে এটা। আর এগুলো কিন্তু আপনার সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, টোটালি কিন্তু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা লাগবে নিয়ে ফেলবেন। আর স্যালোয়ারগুলো কিন্তু আমরা নিচে লেস দেওয়া আছে, প্লাস স্যালোয়ার কিন্তু কলি করা আছে। আর স্যালোয়ার কাপড়গুলো কিন্তু বেটার কোয়ালিটির স্যালোয়ার দিচ্ছি আপনাদেরকে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু একবারে নামাজ একটা ওড়না। আর শিলের মানগুলো আমরা বলবো যেটা সবচেয়ে বেটার শিলের মান, আপনারা শপে এসে দেখে শুনে নেবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি বারোশো টাকা করে, যারা সিঙ্গেল একটা দুটো তিনটা নেবেন। তো খুবই সুন্দর ইয়েলো কালারটা, এটারও সেম প্যাটার্নে হবে। আমার প্রত্যেকটা ডেস্ক লেসগুলো অনেক সুন্দরভাবে এটা অনেক সুন্দর দেওয়া আছে। আর নিচের পার্টটা দেখেন খুবই সুন্দর, এটা অল ওভার কিন্তু এক কথা অসাধারণ থাকছে, সামনেটা হবে আর এটা ব্যাক পার্টটা থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র বারোশো টাকা করে, যেটা অন্য শপে তেরোশো চোদ্দোশো টাকা সেল হয়। আর আমাদের সেলাইগুলো দেখেন, একটা সেলাই করতে কিন্তু মিনিমাম চার পাঁচশো টাকা লাগবে। আমরা কিন্তু ওই রকম সেলাইগুলো আপনাদের জন্য দিয়েছি। যারা হয়তো আমার থেকে নেন তারা আমাদের সেলাই কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, আমাদের কোয়ালিটিগুলো অ্যাকুরেট মানে সেলাইগুলো দিয়ে থাকি। আর বিশেষ করে যারা হোলসেল নেবেন, মিনিমাম পাঁচটার বেশি নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসে থাকছে অনলি এক হাজার টাকা করে। তো নর্মালি কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা, মিনিমাম পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা কম নিলে কিন্তু আপনারা এই প্রাইস পাবেন না। তো খুবই সুন্দর একটা colour to white black colour combination থাকছে। এই ডিজাইনটা দেখতেন খুবই সুন্দর। টোটালি কিন্তু আজকে আমরা যতগুলো ডিজাইন দেখাবো আপনাদের কিন্তু মানে মনের মতন হয়ে যাবে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের রিকমেন্ডেড ডিজাইনগুলো দিয়ে আমরা কিন্তু এই ড্রেসগুলো দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁত কাজভাবে লেসগুলো লাগানো হয়েছে, প্লাস কিন্তু কাজের ফিনিশিংটা অনেক চমৎকার। মাশাআল্লাহ করে আমি আপনাদেরকে বলতে পারবো যে গ্যারান্টি সহকারে আমরা সেলাইগুলো দিচ্ছি আপনাদেরকে। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর প্রাইসগুলোও দিচ্ছি কিন্তু আপনাদেরকে কিন্তু খুবই কম প্রাইস, যারা হোলসেল নেবে, বিশেষ করে পাঁচ পিসের বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি এক হাজার টাকা করে এই ড্রেসগুলো। তো এটার আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি থাকবে, যাদের অরিজিনাল ছবিগুলো লাগবে তারাও নিতে পারবেন। আর বিশেষ করে বলে যে মার্কেটে কিন্তু আপনার কম দামে অনেকে নয়শো নিরানব্বই টাকা অফার দিচ্ছে কিন্তু মানে খুচরাই, তো সেটা বুঝতে হবে আপনারা কিন্তু কম দামি প্রোডাক্টটা কিন্তু কম দামে সেল হয়। তো কেউ কিন্তু আপনার মানে দামি জিনিসটা কিন্তু কম দামে সেল করে না, তো সেটা আপনারা একটু বুঝতে হবে। আপনাদের জন্য কিন্তু আমরা এক নিখুঁতভাবে অরিজিনাল এ গ্রেডের যে জমজমগুলো ওগুলো দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে, সেটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবে তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে।
তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, প্রত্যেকটা কালার এত সুন্দর আমাদের জন্য কিন্তু আমরা কিন্তু এত সুন্দর সুন্দর এই কালেকশন আনছি। আর এটা কালারটা কিন্তু বেগুনি কালার টাইপস, এটা কিন্তু কালারটা হয়তো আপনাদের মোবাইলে ব্লু কালার আসতেছে আমাদের মোবাইলে। তো এটা কিন্তু আমাদের অরিজিনাল ছবিটা দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমরা অরিজিনাল ছবি দেখেও নিতে পারেন। আর অরিজিনাল কালারটা হচ্ছে বেগুনি কালার। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনারা একবার নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ওড়নাগুলো কিন্তু সেলাই করে দিচ্ছি আপনাদেরকে, মানে সুন্দরভাবে সেলাই করে দেওয়া আছে। তো এইগুলো কালারটা তো সবারই কিন্তু পছন্দের একটা কালার থাকছে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু হয়তো রিপিট করা হয়েছে, মাঝখানে ছিল না এই প্রোডাক্টগুলো। তো আপনাদের জন্য কিন্তু আবারও এই ডিজাইনগুলো রিপিট করা হয়েছে। যাদের কিন্তু রিফেক্ট ডিজাইনগুলো লাগবে তারাও নিতে পারেন। আর আমাদের থেকে যারা রেগুলারলি হোলসেল নিয়ে সেল করেন তারা তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা ভালোই জানেন। আর যারা নেন না এখন তাদেরকে আমরা বলবো প্রথম অবস্থা আপনারা পাঁচটা নিয়ে দেখেন, যদি আপনাদের বেটার মনে হয় আপনারা পরবর্তীতে আপনারা বেশি করে নেবেন। তো আপনাদেরকে আমরা এটাই বলবো। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটা। তো এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন একবারে অনেক সুন্দর। আর আমরা আজকে টোটাল দশটা ডিজাইন দেখাবো, দশটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ আমরা ডিজাইনগুলো আনছি একবার একবার আপডেট ডিজাইনগুলো, যেটা আপনাদের চয়েসকৃত ডিজাইন সেগুলো দিচ্ছি আপনাদেরকে। আর আপনার যা যেটা লাগবে নিয়ে ফেলবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর এগুলো কিন্তু লং পাবেন ফর্টি ফোর পাবেন, আর আপনার প্যান্টের লং পাবেন আপনার থার্টি নাইন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবার কিন্তু ইজিলি হয়ে যাবে। তো বটল গ্রিনের ভিতরে সবচেয়ে ফেভারিট কালার তো এটা সবারই থাকছে। এটা আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, যাদের লাগবে তারাও নিতে পারেন এই কালারটা। এই কালারটা অনেক সুন্দর, ব্যাকপার্টটা থাকছে এটা। আর প্রত্যেকটাই কিন্তু হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, থ্রি কোয়ার্টার যেটা হাতাগুলো হয় এটা নর্মালি, তো আপনারা থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। আর সাইজগুলো তো পাচ্ছেনই আটত্রিশ থেকে ছিচল্লিশ, পাঁচটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আপনার যার যে সাইজ লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে খুবই কম প্রাইসে, মাত্র এক হাজার টাকা করে। আর বিশেষ করে যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে থাকছে। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকে, তো সেক্ষেত্রে আপনার জাস্ট দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো আমরা আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর এই কালারগুলো নিয়ে আসছি খুবই কম প্রাইসে, মাত্র বারোশো করে। আর শিলের মানগুলো তো মাশাআল্লাহ। আর বর্তমানে কিন্তু সামনে ঈদ আসতেছে, যারা কিন্তু রেডিমেড কিছু ড্রেস কিনতেছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ একটা টেলার্সের কাছে গেলে কিন্তু সিরিয়াল থাকে, প্লাস মানে সিরিয়াল পাওয়া যায় না, সব কিছু মিলে, আর প্লাস ওরা প্রাইসটাও অনেক বেশি রাখে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু খুবই নিখুঁতভাবে এই রেডিমেডগুলো আমরা নিয়ে আসছি। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা লেমন কালার দিয়ে শেষ করে দিব। টোটাল কিন্তু প্রায় দশটা ডিজাইনে দেখাইছি, দশটার মধ্যে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা সাইজ তো পাঁচটা করে থাকছে, যদি আপনারা পাঁচটা ডিজাইনও নেন সেক্ষেত্রে প্রাইস মানে অনেকগুলো সাইজ হয়। তো আপনারা কিন্তু সেট বাই সেট নিতে পারেন আমাদের থেকে, কারণ সেট বাই সেট নিলে কি হয় আপনার সেল করতে সুবিধা হবে। যে কাস্টমার আপনার আটত্রিশ হিসাবে তাকে আটত্রিশ দিতে পারেন, যে ফর্টি হিসাবে তাকে ফর্টি দিতে পারেন। তো সেক্ষেত্রে সাইজ অনুযায়ী নিলে আপনাদের জন্য বেটার হবে। আর আমরা কিন্তু সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের দেখেন মালগুলো বান্ডেল বান্ডেল চলে আসছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো ভিডিও শেষ করে শেষ করে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
Rs Farhan Fashion House, Subhash thermal centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।